তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, লক করে দে ফোনটা। চালু আছে ভিডিও? ভাই কে এসছে দেখ ভাই, ও ভাই।
Flashback.
তো গাইস এখন কিন্তু সময় হয়ে গেছে সকাল ঠিক 9টা, ঠিক আছে?
একটা কুচের কাঁটা নিয়ে এলি নি রা?
হাই যা কাটা ভুলে গেছি তো,
তোর ভাইকে বলে দে হেঁকে।
তোর আমাকে ব্লগ ইন্ট্রোটা দিতেই দিলিনি তাই তো, কিরকম ঢ্যামনা ছেলে বুঝতে পারছো। তো গাইস এখন কিন্তু সকাল 9টা বাজে, ঠিক আছে? আর এখন কিন্তু বেরিয়ে পড়েছি, এই দেখো কাঁধে কোদাল নিয়ে, হাতে একটা বালতি নিয়ে, আর এখানে আমাদের মোটা ভাইয়ের হাতে কি আছে দেখো, একটা টিন কাটা নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি এক জায়গায়। সেটা কোথায় সেটা কিন্তু এখন তোমাদেরকে দেখাচ্ছি না। এখন কিন্তু দেখো সকালের ওয়েদারটা কিন্তু এই পুরো খাতারনাকই লাগছে, ঠিক আছে? দেখো পুরো চারিদিকে সবুজ ধান ক্ষেত, আর এটা আমাদের মাঠের রাস্তা, তোমরা অনেকেই জানো যারা আমার ব্লগ দেখো, ঠিক আছে? তবে এখন কিন্তু এখান থেকে যাবো, ওই যে দেখো দূরেতে দেখা যাচ্ছে তাল গাছটা, ওই তাল গাছটার কাছে কিন্তু এখন আমরা হেঁটে হেঁটে যাবো, ঠিক আছে? আর ওখানে কিন্তু এক জায়গায় মাছ আছে, ঠিক আছে? তো ওখানে মাছ দেখে এসে এখন দুজনে মিলে বেরিয়ে পড়েছি মাছ ধরতে, ঠিক আছে? তো চলো সবার আগে তো প্রথমে ওখানে যাওয়া যাক, ঠিক আছে? আর তারপর যা কিছু করবো সব কিছু কিন্তু তোমরা আজকে আমার ব্লগে দেখতে পাবে, ঠিক আছে? চলে গেল রে সব, এই তো গুগলি বলে ফেলেছি, শামুক
কই সব জল ছিঁচে ফেললি?
ফেটে গেল। বড় বড় কিলি ভাই,
আরে ওগুলো
তুমি তোমার ওই বালতিটা দিয়ে ধরো।
আমি জল টানলেও চলে যাবে।
সর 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 সর, তুই কোথায় ভিডিওটা করছিস, আমি কোথায়?
হ্যালো
খ্যাপা চুনলে নাকি? সরে যা, আমারটা ধর। প্রীতম ভাই এই দেখ শুধু কাদা আর কাদা, দেখেছিস কি?
গুলি চলেছে ওই হাতের ধর
देखा क्या है ये क्या है पता है?
তো আছে রে।
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, লক করে দে ফোনটা।
হ্যাঁ
চালু আছে ভিডিও? ভাই কে এসছে দেখ ভাই, ও ভাই মাগুর মাছ, এ দেখো রে সালা, হ্যাঁ এত খাটনিটা সফল হলো।
মাগুর মানে সিংহ এটা কই রে? মশারিটা কই রে?
কাজ করছে তো।
বুকটা ধরফর করছে জলটা ছিঁচে, ঠিক আছে? হ্যাঁ ওরে এই যে দর্শক, সব দর্শক লোক এসেছে, ঠিক আছে? খুশি হয়েছো অর্ণব? হ্যাঁ ওকে দেখে আমার দিলটা খুশ হয়ে গেল, এতক্ষণ খাটলুম ভাই, ঠিক আছে?
এখন একটা আছে,
পুরো সাইজের মাল আছে। ও
ওই দেখো ওখানে একটা আছে, ওখানে একটা আছে।
ওই মাল এখন একটা আছে, এটা ছোট,
কি ওইগুলো তো শুনছে না, ঠিক আছে?
এটা মনে হয় বড়।
এতক্ষণ ভিডিও করিনি দেখো, না না
ধরে ফেলেছিস? কোথায় কোথায় জাল ফেলে
চলে গেছে উপরে।
খুঁজে পাবে?
হ্যাঁ হ্যাঁ ওকে খুঁজে পাবো নি, ওকে তো ধরবোই, ধরে নেবো।
লোকে তো ধরবেই। ধরে নে সেই দিনের মতো
হ্যাঁ
বালতি করে তুল।
যেতে না, যেতে না, যেতে না, যেতে না, জলটা উঠবে না।
ওই জন্যই তো যেতে চাইছি নি, ওই জন্যই তো যেতে চাইছি নি।
যেতে না, চলে যাবে। যায়নি
তোর কাছে যখন এলো ধরে নিয়ে দরকার ছিল।
আরে না রে, এখানে ছাড় না, ধরে নেবো তো, চাপ কি আছে।
ওই এখানে মাছ ফাছ থাকবে না, এরকম ফেলে দিচ্ছিস।
না, বাটি ফাটি হয়নি।
ওটা চালু কর ভিডিওটা,
কাল ভিডিও চলছে।
ভিডিও চলছে,
নিশো দিয়ে ওইগুলো কার না রে খাপা,
চলুক। আগে ওকে ধরে নিয়ে যা।
বসাতে বাড়াচু।
ভাই বড়া সাপ চলে এলো, বড়া সরে যা রে বাড়া সাপ। ওটা মাছটা কই রে?
সাপ তো রয়েছে কোথাও কোথাও।
ওটা ওই ভাই কিছু দেখা যাচ্ছে না, জঙ্গলে মে মঙ্গল হো গয়া।
ওখানে কিছু দেখা যাচ্ছে না ভিডিও।
কোথায় গেল রে?
আয় উপর দিকে উঠে গেল, উপর দিকে চলে গেল।
হ্যাঁ আর একটু আগে যা। কেতন ভাই
ঢোক ঢোক।
কই রে? ওই তো বসে আছে, বসে আছে, বসে আছে।
বালতি করে তুলে নে না,
হাত দিতে নয়, একে হাতে করে ধরবো। ধরেছি, ওটা ধরেছি। এই দেখ, এই দেখ কি ভাই, কি বল এটা, কি রে, পুরো দেশি মাগুর, ঠিক আছে।
স্টার্ট। বালটা উঠলো দেখ।
শেষ করতে হবে।
এই দেখো, এত খাটা কাটুনির পর এই মাছগুলো পেয়েছি। একটা প্যাকাটি কিছু দে, একটা লাঠি আর কিছু দে। এই দেখো, শুধু শিঙি, শুধু শিঙি। এই এরকম বড় আমি আর দুটো তিনটে শিঙি মাছ দেখেছিলাম, সেগুলোকে আর দেখতে পাইনি। এই দেখো, এটা মাগুর মাছের ছানা।
হচ্ছে মাল।
এইগুলো শিঙি মাছ। এরকম গোটা কতক বেরোলে খান 10-15, ওইগুলোকে পুকুরে ছাড়লে কাজ দিত।
এই যে একটা
আর সব থেকে মেন জিনিস তো এই যে, ঠিক আছে, ডন নাম্বার 1।
এইটা যদি বলে পালিয়ে যায় তাহলে ফাটাই দেবো।
যদি পালিয়ে যায় নয়, মাছটা কতখানি ভেবে নাও, পুরো ইতনা পাড়া, পুরো এক হাত মাছ, ঠিক আছে, পুরো সলিডের মাল আছে, সলিড।
কাটা কাটা মারে নে।
দেখ শুধু শিঙি।
আমি উঁচুর দিকে হলে কি করা হবে রে?
তুলে নাও, তুলে নাও। কি করবে, ছেড়ে দিবে না খাবে?
না ছেড়ো, ছেড়ে কি তোর হাতে রে নাকি মরবি?
পালিয়ে যাবে জলে, জানি তো।
হুম,
ভাই একটা একটা দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো শিঙি শিঙি, খালি শিঙি।
চ নি এখন নিচা তোর মা হাতে।